বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে এই দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের মধ্যে সামরিক সংঘাতের সম্ভাবনা যেমন বেড়েছে, তেমনি এর পরিণতি যে শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য নয়, বরং বৈশ্বিক অর্থনীতির জন্য ভয়াবহ হতে পারে তা স্পষ্ট হয়ে উঠেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশেষজ্ঞদের মতে, ইরান ও ইসরায়েল উভয় দেশেই দীর্ঘমেয়াদী যুদ্ধ চালানোর অর্থনৈতিক সক্ষমতা হারাতে বসেছে। ইসরায়েল প্রযুক্তি, সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও চলমান যুদ্ধজনিত ব্যয়, পর্যটন খাতের ধস এবং রপ্তানি বাধাগ্রস্ত হওয়ায় দেশটির অর্থনীতি বড় ধরনের চাপে পড়েছে। 2024 সালের গাজা যুদ্ধে ইসরায়েলের খরচ দাঁড়িয়েছিল প্রায় 67.5 বিলিয়ন ডলার। এর পাশাপাশি ইরানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে আরও 1.45 বিলিয়ন ডলার ব্যয় হয়েছে। অন্যদিকে ইরান এক দশকের বেশি সময় ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অর্থনীতিতে দুর্বল হয়ে পড়েছে। নতুন করে সামরিক সংঘাতে জড়ালে তাদের রপ্তানি খাত আরও সংকুচিত হয়ে পড়বে, যা অর্থনীতি ব্যবস্থাকে ভেঙে ফেলতে পারে। এই সংঘাতের আরও বড় প্রভাব পড়েছে তেল বাজারে। বিশ্বের প্রায় 20% তেল পরিবাহিত হয় হরমুজ প্রণালী দিয়ে, যা এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে সরাসরি ঝুঁকির মধ্যে পড়তে পারে। সম্প্রতি এই এলাকায় ট্যাঙ্কারের সংঘর্ষ ও আগুনের ঘটনা নেভিগেশন সিগন্যালস জ্যামিং পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। এর ফলে ইতিমধ্যেই তেলের দাম ব্যারেল প্রতি $77 ছাড়িয়েছে এবং ভবিষ্যতে এই দাম আরও বাড়তে পারে। তেলের দাম বেড়ে গেলে এর প্রভাব বিশ্বজুড়ে পণ্য পরিবহন, শিল্প উৎপাদন এবং খাদ্যপণ্যের দামে পড়বে। এতে করে উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বেড়ে যেতে পারে এবং বৈদেশিক বাণিজ্য ব্যাহত হতে পারে এবং জ্বালানি নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে পড়বে। এই পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতি, বিশেষ করে দক্ষিণ এশিয়া ও আফ্রিকার অনেক দেশে প্রবৃদ্ধি থমকে যেতে পারে। আন্তর্জাতিক কূটনীতিক মহল তাই এখন কার্যকর মধ্যস্থতা ও শান্তিপূর্ণ সমাধানের উপর গুরুত্ব দিচ্ছে, কারণ এই সংঘাত রোধ না করা গেলে শুধু ইরান বা ইসরায়েল নয়, গোটা বিশ্ব অর্থনীতি এক ভয়াবহ সংকটে পড়তে পারে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।